প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমি যেই মুহূর্তে এই ভিডিওটি রেকর্ড করছি তখন আমার এখানে বাংলাদেশের কোনো একটি জেলা শহরের প্রাণকেন্দ্রে আমি থাকি, সেখানে স্থানীয় সময় এগারোটা বাহান্ন রাত।
ডায়াবেটিস দিয়েন না, ক্যান্সার রোগ দিয়েন না, আল্লাহ টিউমার দিয়েন না, অসুখ দিয়েন না, প্যারালাইসিস দিয়েন না, অ্যাক্সিডেন্ট করায় বিছানায় শুয়ায়
তো নিশ্চয়ই আপনারা ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ শুনতে পাচ্ছেন, শব্দগুলো পরিচিত, সবসময় শুনতে পান আশেপাশে। তো আমি এই ব্যাকগ্রাউন্ডে এত নয়েজ নিয়ে বা এত শব্দ নিয়ে কেন এই কন্টেন্টটি বানাবার চেষ্টা করছি?
অপমৃত্যু দিয়েন না, গুনাহ করে দিলাম হইয়া আল্লাহ মুনাফিকের মউত দিয়েন না, ফাসিকের মউত দিয়েন না।
আর এই ব্যাকগ্রাউন্ড সাউন্ড আমার এখানে চলছে বিকেল থেকে, বিকেল সাড়ে তিনটা চারটার থেকে চলছে, সাড়ে তিনটা চারটার দিকে শুরু হয়েছে, এখন প্রায় বারোটা সাত আট মিনিট বাকি আছে বারোটা হতে।
আল্লাহ আমাদের সকলের মউত খাতিমা বিল খাইর, মউতের মউত দিয়েন।
তো সেই থেকে এরকম অনেকগুলো মাইক আমার বাসার দিকে দেয়া আছে, আমার বাসাকে টার্গেট করে না, আমার দিকে আর কি।
আল্লাহ শাহাদাতের মউত দান করেন।
আমার এখানে যতগুলো বাসা আছে আবাসিক এলাকার মধ্যে এটি স্থানীয় একটি মাদ্রাসার পক্ষে একটি ওয়াজ মাহফিল হচ্ছে বিকেল তিনটা চারটার থেকে, রাত বারোটা বাজে এখনও চলছে।
রব্বুল আলামিন মউতের সময় কালেমায়ে শাহাদাত পড়া এমন একটি মউতের মউত আল্লাহ আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত সুন্দর করে তুমি আপনার ইবাদত করার তৌফিক দিয়েন।
তো আমি আসলে পুরো ভিডিওটি এরকম ব্যাকগ্রাউন্ড নয়েজ নিয়ে করব না, আমি আপনাদের প্রমিস করছি একটু পরেই ব্যাকগ্রাউন্ড নয়েজ শেষ হয়ে যাবে।
আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এমন মউত দিয়েন না যে কারণে স্বাভাবিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, পরনের ক্ষতি হতে হয়, বিছানায় শুয়ে পায়খানা করতে হয়, অক্সিজেন নিয়ে চলতে হয়।
আমি শুধু আপনাদের শোনাচ্ছি আসলে আমার সঙ্গে কি হচ্ছে। আর আমার ছেলের আজ খুব জ্বর, সন্ধ্যার পর থেকে হঠাৎ করে খুব জ্বরে আক্রান্ত হয়েছে, মাথা ব্যথা, বমি করেছে কয়েকবার, তো খুব অসুস্থ আমার ছেলেটি।
আল্লাহ মৃত্যুর আগে ঈমানের সাথে, খেয়ালের সাথে, তওবায়ে নাসুহা করে মরণ দিয়ে।
আর যখনই এই যে মাইক্রোফোনে জোরে শব্দ হচ্ছে ও আঁতকে উঠছে আর মাথায় হাত দিচ্ছে, মাথায় যন্ত্রণা হচ্ছে, সহ্য করতে পারছে না। তো আমি কোনোভাবে ওকে বাঁচাতে পারছি না এই পরিস্থিতি থেকে।
আল্লাহ মরণের সময় যখন আসবে আল্লাহ আপনার পক্ষ থেকে সালাম কানে পৌঁছাইয়া মউত দিয়েন।
আর মৌলানা সাহেবরা একটু পরে পরে হুঙ্কার দিয়ে ওঠেন, জোরে চিৎকার করেন। উনি যে মাইক্রোফোনে কথা বলছেন তার মনে থাকে না, চিৎকার করে ওঠেন, কখনো লোককে বলছেন সুবহানাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, লোকেরা হয়তো আসতে বলছেন মনে মনে, তো তিনি খুশি হতে পারছেন না, তিনি বলেন জোরে বলেন।
আয় রব্বুল আলামিন সোনার মক্কা মদিনাদেরকে তওয়াফ জিয়ারত করার জন্য কবুল করুন। আর রব্বুল আলামিন যার সন্তান আপনার করেছে ছেলে মেয়েদেরকে আপনি তার নামাজি বানায় দেন।
তো সবাই যখন একসঙ্গে চিৎকার করে উঠে, এত কাছে আমার মাইক্রোফোন, আমার ছেলে সহ্য করতে পারছে না।
এলাকার যুবক যুবতীদেরকে আল্লাহ বিভিন্ন রকমের গুনাহ থেকে আপনি হেফাজত করেন।
তো একজন অসহায় পিতা এই কন্টেন্টটি বানাচ্ছে। আমি আপনাদের সাহায্য চাচ্ছি, আমাকে একটু পরামর্শ দিয়ে সাহায্য করবেন যে এই পরিস্থিতি আপনি কিভাবে সামাল দিতেন, দয়া করে কমেন্টে আমাকে জানাবেন।
আল্লাহ মাদকাসক্ত থেকে আপনি হেফাজত করেন, জুয়া থেকে আপনি হেফাজত করেন, বেহায়াপনা থেকে আপনি হেফাজত করেন।
আর আমি প্রমিস করছি পরের অংশে এই নয়েজ থাকবে না, নয়েজ ফ্রি হবে আশা করছি।
আল্লাহ আমাদের মা বোনদেরকে উদ্ধার করেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আমার ছেলের জ্বরের কথা বলছিলাম। তো আমার ছেলেটি জ্বরে আক্রান্ত হয়েছে, বমি করেছে, মাথা ব্যথা ছিল, এখন ঘুমিয়ে পড়েছে না খেয়ে। তো যাই হোক, সেই আমার পার্শ্ববর্তী জায়গায় ওয়াজ মাহফিলের শব্দের কারণে অনেক কষ্ট পেয়েছে। আর আমি বাবা হয়ে কিছুই করতে পারিনি। আমি হয়তো সেখানে গিয়ে তাদের অনুরোধ করতে পারতাম মাহফিল আয়োজক কমিটিকে, কিন্তু তারা আমার কথা শুনতেন না অথবা বিরূপ প্রতিক্রিয়া হতো। তাই আমি সেই চেষ্টা করিনি, আমার ছেলেই সহ্য করেছে। তো প্রিয় দর্শক, এটি শুধু আমার ছেলের বিষয় না, আমি যেই এলাকাটিতে থাকি বাংলাদেশের কোনো একটি জেলা শহরের প্রাণকেন্দ্র, এরকম একটি জায়গা। আর সেই মাদ্রাসার কথা বলছিলাম, সেইটিও এখানেই অবস্থিত, স্থানীয় মাদ্রাসা।
তো এখন এই ওয়াজ নসিহতগুলো হওয়া দরকার আছে, মানুষকে হেদায়েত করা হচ্ছে, ভালো রাস্তায় ডাকা হচ্ছে, এটি ভালো কাজ, এটি নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা হলো কিভাবে করা হচ্ছে, পদ্ধতি নিয়ে সমস্যা আছে। তাই খালি মাঠে হতে পারে কোথাও, দূরে দূরে সরিয়ে নিয়ে মাদ্রাসা প্রাঙ্গণ থেকে, যেখানে মানুষ বিরক্ত হবে না, অথবা ওখানেই হতে পারে। শুধু মাইক্রোফোনের ব্যবস্থা করতে হবে যেখানে হচ্ছে ওয়াজ মাহফিল সেই জায়গায় ভেনিউতে মাইক্রোফোনের ব্যবস্থা করতে হবে, অন্য কোথাও না। কারণ যারা সেখানে উপস্থিত আছেন তারাই ওয়াজ নসিহত শুনবেন, বাকি লোকদের জোর করে শোনাবার কোনো দরকার নেই। যারা শুনতে আগ্রহী তারা কিন্তু ওখানে এসেই শুনবেন, বাকিরা শুনতে হয়তো বা চাইছেন না, আর বিভিন্ন কারণে তাদের সেটি সেই মুহূর্তে দরকার নেই বা তারা শোনাটা এফোর্ড করছেন না। যেমন আমার ছেলে এখন অসুস্থ হয়েছে, তাই আমি এটি শুনতে চাচ্ছি না বা আমি ওখানে যাব না, আমরা এটা এই মুহূর্তে পছন্দ করছি না, সহ্যই করতে পারছি না। আচ্ছা, আশেপাশে আরও অনেক বয়স্ক লোক আছেন আমার এলাকায়, তারা বাসায় থেকে কষ্ট পাচ্ছেন, অনেকে অসুস্থ, অনেকে বাসায় বসে ইবাদত করছেন, মসজিদে যেতে পারেন না বার্ধক্যজনিত কারণে, তিনি ইবাদতে মন দিতে পারছেন না। সামনে বার্ষিক পরীক্ষা দু সপ্তাহ বাকি আছে, রুটিন দিয়ে দিয়েছে সবগুলো স্কুলে, তো বাচ্চারা এখন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, সেইটিও নিতে পারছে না, ব্যাঘাত ঘটছে। এবং আগামী দিনগুলোতে শীত সমাগত, যত দিন যাবে সামনে ওয়াজ মাহফিলের সংখ্যা কিন্তু বেড়ে যাবে, আর বার্ষিক পরীক্ষার নিকটবর্তী হতেই থাকবে। তো তখন পরিস্থিতি আরও খারাপ হবে। আর আমি যেহেতু শিক্ষক, আমি ছাত্রছাত্রীদের কাছে শুনি, ওরা আমার কাছে কমপ্লেন করে যে ওরা রাতে বাসায় পড়তে পারে না ওয়াজ মাহফিলের যন্ত্রণায়, ওরা বলে যন্ত্রণা। তো এখন প্রিয় দর্শক একবার ভেবে দেখুন, ওয়াজ মাহফিলের মতো একটা চমৎকার বিষয়, যেখানে মানুষকে হেদায়েত করা হয়, ভালো রাস্তায় ডাকা হয়, চমৎকার পদক্ষেপ, কিন্তু সেটিকে ছাত্রছাত্রীরা বিরক্ত হয়ে বলছে ওয়াজ মাহফিলের যন্ত্রণায় পড়তে পারি না স্যার। বিপজ্জনক কথা এটি, কারণ ভালো জিনিসও কিন্তু ভালো থাকে না স্থানকাল পাত্রের বাইরে গেলে। তাই মৌলানা সাহেবদের অনুরোধ করব তারা যাতে স্থানকাল পাত্র সবসময় মাথায় রাখেন, আর না হলে কিন্তু তাদের উদ্দেশ্য সফল হবে না। তারা ভালো উদ্দেশ্যেই করছেন কাজটি, কিন্তু করবার পদ্ধতি বা তরিকা ঠিক নেই, তো সেইটি ঠিক করতে হবে। জোর করে কাউকে কিছু শোনাবার দরকার নেই। আর এই বিষয়ে ধর্ম কিন্তু অ্যালাউ করছে না। সূরা আরাফ আয়াত পঞ্চান্ন, সেখানে সুস্পষ্টভাবে বলা আছে, তোমরা স্বীয় প্রতিপালককে ডাকো মিনতি করে এবং সঙ্গোপনে। আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সঙ্গোপনে ডাকার কথা বলেছে, মাইক দিয়ে ডাকতে বলেননি কিন্তু সেখানে আল্লাহ। তো আমরা কিন্তু উল্টো কাজই করছি, শুধু করছি না, মানুষের বিরক্তি উৎপাদন করছি, মানুষকে কষ্ট দিচ্ছি। আর মানুষকে কষ্ট দিয়ে ধর্ম পালন, ধর্ম চর্চা করা এটা ঠিক হবে না। আল্লাহ এমনটা বরদাস্ত করবেন কিংবা অ্যালাউ করবেন এমনটি মনে হচ্ছে না। এর বাইরেও আমরা জানি যে নবীজি একবার এতেকাফে বসেছিলেন। এতেকাফরত অবস্থায় তিনি শুনলেন কিছু সাহাবা কোরআন তেলাওয়াত করছিলেন শব্দ করে। তিনি বিরক্ত হয়েছিলেন তাদের উপর এবং বলেছিলেন যে এটি করা ঠিক হবে না, তিনি নিষেধ করেছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একবার, একবার না অনেকবার তিনি তার লোকদের উপদেশ দিয়েছিলেন যে তোমরা গিয়ে তাদেরকে থামাও। কাদের কথা বলছিলেন? মদিনার আশেপাশে বিভিন্ন বাড়িতে অনেক সময় পেরেক, দেয়ালে পেরেক ঠোকা হতো বা অন্য কিছু করা হতো, শব্দ হতো। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লোক পাঠাতেন, গিয়ে বলো রাসূলকে যাতে তারা কষ্ট না দেন, এইভাবে না করেন, শব্দ না করেন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, একটি দরজা বানাবার ব্যাপার ছিল, তো খুব সশব্দে বানাতে হচ্ছিল, শব্দ হচ্ছিল। তখন তাকে বলেছিলেন যে এই শব্দ যাতে তিনি মদিনার বাইরে গিয়ে করেন, দরজাটি মদিনার বাইরে কোনো খোলামেলা জায়গায় গিয়ে বানিয়ে নিয়ে আসেন। তো শব্দ রাসূলও পছন্দ করতেন না, অতিরিক্ত শব্দ, আর আল্লাহ তো পরিষ্কার করে বলেই দিয়েছেন কোরআনের আয়াত। তো ধর্ম সেটি অ্যালাউ করছে না। আর আমাদের এই মুহূর্তে তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় দুজন ইসলামিক বক্তা আছেন, জনাব মিজানুর রহমান আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমেদুল্লাহ। তারা দুজনে কিন্তু সুস্পষ্ট, তাদের ভিডিও আছে এই বিষয়ে একাধিক, তারা সুস্পষ্টভাবে নিষেধ করেছেন। তারা বলেছেন যে এটি করা ঠিক হবে না, মানুষকে বিরক্ত করা যাবে না ওয়াজ নসিহত করবার নামে। এবং তারা বলেছেন যে ওয়াজ নসিহতে প্যান্ডেলের ভেতরে শুধু লাউড স্পিকার ব্যবহার করতে হবে, বাইরে ব্যবহার করবার কোনো প্রয়োজন নেই। তারা পরিষ্কার করে বলেছেন এবং তারা বলেছেন মানুষ তাতে বিরক্ত হচ্ছে এবং এটি করা ঠিক হচ্ছে না। এবং শুধু তাই না, মিজানুর রহমান আজহারি মাওলানা সাহেবদের সবার না, কারো কারো শব্দ, বাক্য, ভাষা ব্যবহার নিয়েও কথা বলেছেন। তিনি বলেছেন যে তাদের শব্দ সন্ত্রাস বন্ধ করতে হবে। তাদের কোনো কোনো বক্তব্যকে তিনি সন্ত্রাস বলেছেন। কেন অনেক সময় দেখা যায় যে মাওলানা সাহেবরা আক্রমণাত্মক হয়ে ওঠেন, হেদায়েত করতে চাইছেন কোনো গ্রুপকে, কোনো গোষ্ঠীকে, বেরোজদারকে, বেনামাজিকে, কিন্তু আক্রমণাত্মক হয়ে উঠছেন, ব্যঙ্গাত্মক কথাবার্তা বলছেন, নারীদের পর্দা নিয়ে কথা বলার সময় নারীদের ছোট করছেন, অন্য ধর্মের লোকদের বাজেভাবে আক্রমণ করছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এমন কাজ করছেন। তাই মিজানুর রহমান আজহারি বলেছেন শব্দ সন্ত্রাস বন্ধ করতে হবে। শায়েখ আহমদুল্লাহ বলেছেন রোজার মাসে সেহরি খাওয়ার জন্য যে মানুষকে ডাকাডাকি করা হয়, এইটিও তিনি নিষেধ করেছেন। এটি করলে মানুষ বিরক্ত হয় এবং এটা অপ্রয়োজনীয়, আশেপাশে অনেক লোকের ঘুম ভাঙে, অন্য ধর্মের লোকেরাও থাকে নাকি মহল্লায়, তাদের ঘুম ভাঙে, তারা কষ্ট পান। তো এই জন্য এই কাজগুলো করা যাবে না, এই কাজগুলো বন্ধ করতে হবে এবং চিন্তা করে করতে হবে। ওয়াজ চলবে, কিন্তু প্রচার করবার, কথা বলবার পদ্ধতি পাল্টাতে হবে। হয় খোলামেলা জায়গায় যেতে হবে, লোকালয় থেকে, বাড়ি থেকে দূরে, অথবা যদি এলাকায় করতে হয় তাহলে শুধু যেই জায়গায় হবে ভেনিউ সেই জায়গায় শুধু মাইক্রোফোন বা লাউড স্পিকার রাখতে হবে, ওখানকার লোকেরা যাতে শুনতে পান। বাইরে তিন কিলোমিটার পর্যন্ত মাইক দিয়ে জোর করে লোককে শোনাবার দরকার নেই। আর লোক যদি এভাবে সাফার করে, যেমনটি আমার ছেলে আজ রাতে করলো, তাহলে লোকের বিরক্তি উৎপাদন হবে এই বিষয়ে, আর ভালো কিছু হবে না। আর এটি তো আমাদের কামনা না, আমরা এটি চাই না। চমৎকার একটি বিষয় যাতে চমৎকার থাকে, আমরা কিন্তু আসলে সেইটি চাইছি। তাই দয়া করে কেউ ভুল বুঝবেন না। আমাদের সামর্থ্য মতো যেখানে এগুলো ঘটবে আমরা চেষ্টা করব অথরিটির সঙ্গে কথা বলতে, ওয়াজ ইন্তেজামিয়া কমিটি, তাদের সঙ্গে কথা বলবো, তাদেরকে কনভিন্স করার চেষ্টা করব, বিষয়টি বোঝাবার চেষ্টা করব, যার যার সামর্থ্য থেকে আমরা কাজটি করবার চেষ্টা করব। তো হয়তো কোনো একদিন পরিস্থিতি পাল্টাবে। আর এখানে প্রসঙ্গক্রমে আরেকটি কথা বলছি, খোদ সৌদি আরবে সরকারিভাবে আইন করা হয়েছে, আজান দেওয়ার কাজ ছাড়া অন্য কোনো কাজে মাইক্রোফোন ব্যবহার করা যাবে না, এবং আজানও দিতে হবে ওয়ান থার্ড ভলিউমে, মাইকের তিন ভাগের এক ভাগ ভলিউমে আজান দিতে হবে, চিৎকার করে আজান দেওয়া যাবে না। আর আজান ছাড়া অন্য কাজে ওয়াজ নসিহত ইত্যাদি করবার কাজে মাইক্রোফোন ব্যবহার করা নিষিদ্ধ, কমপ্লিটলি নিষিদ্ধ, সেটি ব্যবহারই করা যাবে না। তাহলে সৌদি আরবে যদি এই বিষয়ে এরকম হতে পারে, তাহলে আমাদের না কেন? এবং ইন্টারেস্টিংলি আমি দেখলাম যে বর্তমান সরকার এই শব্দ দূষণের জন্য কিছু আইন প্রণয়ন করার চেষ্টা করছে, এবং সেটি দুই হাজার ছয়ের একটি বিধিমালা ছিল সাউন্ড পলিউশন সংক্রান্ত, সেই বিধিমালা সংশোধন করে সরকার শব্দ দূষণ বিধিমালা দুই হাজার পঁচিশের খসড়া তৈরি করেছে। কিন্তু আমি আবার এইটিও দেখেছি সেখানে ওয়াজ মাহফিলকে এক্সক্লুড করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে, সেই বিষয়ে টাচ করা হয়নি। এটি করা সরকারের মোটেই উচিত হয়নি। সরকার হয়তো ভেবেছেন যে ওয়াজ মাহফিল সংবেদনশীল বিষয়, এটি নিয়ে কথা বললে লোক কেমন মনে করবে। এটা মনে করার কিছু নেই, এটি ধর্মসম্মতও না। সাউন্ড পলিউশন সৃষ্টি করে মানুষকে বিরক্ত করা, মানুষের কষ্টের কারণ হওয়া, ধর্ম এটি অনুমোদন করে না, রাসূল করতেন না, ইসলামিক স্কলাররা করেন না। তাই সরকারের দরকার ছিল বিষয়টি অ্যাড্রেস করা, সরকারিভাবেই হ্যান্ডেল করা যেত আর ভালোভাবে। সরকার কেন করেননি আমরা জানি না, তো এটি এখনো আলোতে আসেনি, চূড়ান্ত পর্যায়ে আছে, আসলে হয়তো আমরা বুঝতে পারবো আমাদের কোনো কিছু বলবার দরকার আছে কিনা। তো যাই হোক, যা কিছু হয়েছে এটাই আমার শেষ কথা, যে আমরা সবাই চেষ্টা করব সব কিছুকে স্থানকাল পাত্রে নিরিখে বিবেচনা করতে, এর বাইরে করলে কোনো লাভ হবে না, উল্টো ফল দেবে। ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য প্রিয় দর্শক, ভালো থাকবেন।